একটা ছেলে যখন বাস্তব থেকে কল্পনাতে চলে যায়, ভালো লাগা শুরু করে, মনে একটা অন্যরকম ফিলিং আসে এবং কি প্রেম প্রেম ভাবটা চলে আসে, ঠিক তখনই এরকম কথা বলে। সেদিন দেখেছিলাম তাকে বটগাছের তলা দাঁড়িয়েছিল একা, মিষ্টি মুখে ভয়ের চিন্তা করেছিল বসে একা একা। আমি তার সাথে বলিনি কথা, বলেছিল আমার চোখ। তারই চোখে চোখ পড়ার পরে দুঃখ যে চলে গেল আমার কাছে হেরে। তার গোলাপ বর্ণ ঠোঁট দুটো যেন অথই মায়ার সাগর। সে আমায় বলেনি কিছু, বলেছিল তার মন। সে চলে গেল যখন, স্বপ্ন আমার ভেঙে গেল তখন। সে চলে গেল ছেড় বটতলা, তাই মনটা আমার হইল উতলা। বাসায় গিয়ে বাজালাম তবলা। হঠাৎ একদিন বৃষ্টি হচ্ছিল, একটা মেয়ে অটো গাড়িতে বসা ছিল। বৃষ্টি দেখে মেয়েটা তার হাত বের করেছিল আর হাতে ছিল এক মুঠো ভরা চুড়ি। চুড়ির শব্দে একটা ছেলে খুব মনোযোগ দিয়ে তাকিয়েছিল। ঝুনঝুন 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 চুড়ি দেখতেছিল তার কোমল হাতের ছবি, আর মনে মনে বলতেছিল, এই বৃষ্টিতে চুরির শব্দ কোত্থেকে আসতেছে, কে চুরি পড়াটা কে? তো অটো গাড়ির আশপাশে এদিক সেদিক তাকিয়ে দেখতেছে একটা অটো গাড়ির পাশ থেকে চুড়িগুলা শব্দ আসতেছে। একটা মেয়ে হাত বের করে হাত নাড়তেছে আর বৃষ্টির পানির ছোঁয়াগুলো নিতেছে। আর ছেলেটা মনে বেশ ভালো লেগে যায়, কলিজায় টান লাগে, কলিজায় গান বেজে ওঠে কলিজার গোড়ায়। সেই সালমান আর রানী মুখার্জির চিনারি চিনারি হ্যাঁ চিনারি চিনারি গানটা বেজে ওঠে। তারপর হঠাৎ করে এই বৃষ্টি থেমে যায়, অটো চলা শুরু করে দেয়। মেয়েটা তো অটো গাড়িতে করে চলে যায়, আর ছেলেটা তার কল্পনার থেকে বাস্তবে পাসার খাইয়ে পড়ে, বুঝছেন নি? তারপর দেহে অটো গাড়িতে চলে গেছে এখন। তারপর ছেলেটা অনেক খোঁজাখুঁজি করতেছিল, কিন্তু মেয়েটাকে আর পাওয়া যায়নি। তাই বাসায় গিয়ে তবলাটাই বাজালো। তো এখানে আমি আর আমার মেয়ে পুরি খাবে বলে আটা মেখে পুরি বানানোর ট্রাই করতেছি, গোল গোল পুরি। আমাদের পুরি প্রায় বানানো শেষ, আমরা গোল গোল করে কেটে নিতেছিলাম। আমরা ভিতরে তেমন কিছু দেব না, আমি আর আমার মেয়ে এই আকামটা করতেছিলাম। তো মেয়ে বলতেছে এরকমই খাবে, ও তেমন একটা ঝাল পছন্দ করে না। কিন্তু আমরা একটা কাজ করেছি, আর সেটা হলো আমরা কিন্তু তেলটা কিন্তু নিয়েছি অর্ধেক সয়াবিন তেল আর অর্ধেক সরিষার তেল, বুঝছেন নি? কারণ হয়েছে এটাই যে গ্যাস্ট্রিক, তুমি আবার আমাকে লাড়া দেবা, পেটের ভিতরে আবার গোলমাল করবা, তা হবে না, তা হবে না। এই জন্য আমরা অর্ধেক সরিষা আর অর্ধেক সয়াবিন মিক্স করে নিছি, বুঝছেন নি? দেখেন তো কেমন লাল টুকটুকে করে গোলমলু করে ভেজে নিচ্ছি। আই হায়, তো ভাবতেই পারতাছি না যেটা আমি বানাইছি, অবিশ্বাসই হইতাছে না আমার। বন্ধুগণ, যদি আমার প্রথম গল্পটা ভালো লেগে থাকে, কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব আরও নতুন নতুন কিছু গল্প দেওয়ার জন্য।